প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কুমিল্লা, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা এসে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, সুন্দর একটি শহর আমাদের কুমিল্লা। আমাদের কুমিল্লা আশেপাশের সৌন্দর্য, আল্লাহ পাকের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই সুন্দর ভিডিও, আমাদের কুমিল্লা শহরের কিছু সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, নদীর আশেপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। খুবই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, অসাধারণ সৌন্দর্য আমাদের কুমিল্লা। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লার সুন্দর পরিবেশ, আমাদের কুমিল্লার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, আশা করি সুন্দর পরিবেশ, সৌন্দর্য তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাথে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবা। আশা করি কেমন লাগলো, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহরের কিছু সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ পাকের সৌন্দর্য চারিদিকে ছড়িয়ে দিয়েছে আল্লাহ পাক। খুবই সুন্দর লাগলো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সাবস্ক্রাইব করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা আমাদের কুমিল্লার সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবা। আমাদের কুমিল্লার সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, খেলাধুলা করতেছে দেখতে পাচ্ছ শিশুরা। খুবই সুন্দর একটি দৃশ্য, সবুজ সুন্দর পরিবেশ, নদীর পাশে বয়ে গেল। অনেক সুন্দর একটি দৃশ্য। চলো সামনের দিকে দেখাই তোমাদেরকে। ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লার প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি।